আয়, চলে আয়। তুই সব জানিস না কোথায় যাব? হ্যাঁ, আগের থেকে ওখানে দাঁড়িয়ে রয়েছিস কি রে? সব জানে সব। তুমি একেবারে পাকা বুড়ো না, এসে এখানে চোখ পিট পিট করছো? হ্যাঁ, দুষ্টু পাচা, দুষ্টু পাচা সব জানে মা কখন কোথায় যাবে, আগের থেকে এসে দাঁড়িয়ে রয়েছে দুষ্টু পচা। এই তো এদিকে আছো, ঘাস খাবে? আছো। আমার ছোটুর একটা ভালো গুণ আছে, যখনই পেটটা খারাপ হয় এসে ছাদে এসে ঘাস খায়, বা ওই নিচে যে আমাদের বাগান আছে সে বাগানে গিয়ে ঘাস খায়, তারপরে বমি করে ফেলে, ব্যাস পেট সাফ। এ নাও, এ নাও, এই দে। আরে এই তো আমি দিচ্ছি, আমি দিলে হবে না, নিজে খাবে, নিজে খাবে। হ্যাঁ, এই যে গরু ঘাস খাচ্ছে। পড়ে যাবে, আমগুলো পড়ে যাবে, ওদিকে যায় না। ঘাস তো এখানে আছে, তুমি আমের মধ্যে ঢুকে যাচ্ছ সত্যি। ওই কি করছিস? ও বমি করেছে, ওই যে বললাম না ঘাস খেয়ে বমি করবে, ওই যে বমি করেছে। চলো, হয়েছে তো, পেট সাফ হলো, হলো পেট সাফ। এই বেটু, ঘর বাড়ির অবস্থা কি করলো দেখুন, দেখুন। জুতো নিয়ে আমার ছেলের পা থেকে জুতো টেনে নিয়ে খুলে ওই যে ওখানে বসেছে। সেই ভিডিওটা তো করতে পারলাম না, আমার ছেলে কিছুতেই ভিডিওতে আসবে না, তাই জন্য করতে পারলাম না। সেই দাদা ভাইয়ের পা থেকে জুতো টেনে নিয়ে খুলে তারপরে এখানে বসে রয়েছে। ওই জুতো দে, দাদা ভাইকে জুতো দে, দে। বেটু, জুতো পরতে দেখলে তোর কি হয় আমি কিচ্ছু বুঝতে পারি না। ধরবে বেটু, ধরবে।
ভয় পাচ্ছে এদিকে, আবার আমি যেই কথা বলছি তখন আবার সাহস বেড়ে যাচ্ছে, তখন আবার চেঁচাচ্ছে। ধরলো, আমি যাই বাবা, আমি চলে যাই বাবা, আমি চলে যাই বাবা, যাই বাবা আমি। ভীতু ছেলে, ভীতু ছেলে। এই যে দেখুন, দেখুন, দেখুন আমার পেছনে পেছনে কেমন। আবার সেম অবস্থা সেই দিনকের মতো, ওই কতগুলো লোক বাস নিয়ে এসেছে রাস্তায়, জানি না কিসের জন্য, ব্যাস সেই আওয়াজে পাগল। পাগল মানে কি, ভয়ে অবস্থা খারাপ। যাই বাবা, আমি চলে যাই বাবা, আমি চলে যাই বাবা, আমি চলে যাই বাবা। এখন কেন? হ্যাঁ, ও বাবা, ও বাবা, আমার হাতটা উঠিয়ে রেখেছে। ওরে বাবা, ওরে বাবা, এটা কি স্টাইল? ওরে বাবা, ভয়ে একেবারে, ভয়ে একেবারে কাবু হয়ে যাচ্ছে রে আমার বাচ্চাটা। ওরে বাবা রে, অনেক ভয় লাগছে।